আসসালামু আলাইকুম। যারা ডিজিটাল মুভিং বোর্ড খুঁজছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। আমরা বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কালারের ডিজিটাল মুভিং বোর্ড তৈরি করে থাকি। এই মুভিং বোর্ডটি 8 ফিট বাই 3 ফিট একটা বিক্রমপুর কমিউনিটি সেন্টারের জন্য তৈরি করা হয়েছে। এটা সিঙ্গেল কালারের মধ্যে মাল্টি কালার বোর্ড, অর্থাৎ কালার সিঙ্গেল কিন্তু তিনটা কালার আমরা ব্যবহার করছি। এর বোর্ডগুলি অনেক দীর্ঘস্থায়ী হয় এবং মজবুত হয় এবং দামেও খুব সস্তা। এই বোর্ডগুলো সাধারণত 5 থেকে 6 বছর ব্যবহার করা যায়। তারপর একসাথে সমস্ত বোর্ড নষ্ট হয় না, মাঝে মধ্যে দু একটা দু একটা নষ্ট হলে সেগুলো আবার মেরামত করা যায়। এছাড়া আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মাস্টার টাইম ডিজিটাল, 4 নং BAITULMUKARRAM, ইসলামী বই মার্কেট, ঢাকা। মোবাইল 01716937394। আপনারা যারা ডিজিটাল মুভিং বোর্ড তৈরি করবেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা একটা মাল্টি কালার digital board. এই ধরনের ডিজিটাল বোর্ডের বৈশিষ্ট্য হলো যে আপনি আপনার লেখাগুলো, অক্ষরগুলো যে কোনো কালার করে নিতে পারবেন, লাল, নীল, সবুজ সহ যে কোনো কালার করতে পারবেন। এবং এই কালার বোর্ডগুলোতে আপনি ভিডিও প্লে করতে পারবেন। আপনার দোকানের যে ভিডিও আছে, ভিডিও, বিভিন্ন প্রোডাক্টের ছবি এগুলো দিয়ে দিতে পারবেন। সাধারণত এগুলো ইনডোরে ব্যবহার করা হয় আপনার দোকানের সৌন্দর্য বৃদ্ধির জন্য। এই যে এখানে একটি বোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঙ্গেল কালার বোর্ড। এটা সবুজ কালার একটা বোর্ড, 3 ফিট বাই 1 ফিট। এটার দাম পড়বে 6000 টাকার মতো। এই বোর্ডগুলো খুব দীর্ঘস্থায়ী হয়, প্রায় 7-8 বছর ব্যবহার করতে পারবেন। এটা সিঙ্গেল কালার বোর্ড, চাইলে আপনারা এগুলো মাল্টি কালার করেও নিতে পারবেন। এটার চারদিকে থাইয়ের ফ্রেম করা, পিছনে পিভিসির ব্যাক কভার দেওয়া আছে। এগুলো সাধারণত ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ হয়। এই ঘড়িটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ঘড়ি, 5 ফিট বাই 3 ফিট। সাধারণত কেন্দ্রীয় মসজিদগুলোতে এগুলো ব্যবহার করা হয়। আপনাদের মসজিদের সাইজ যদি বড় হয় তাহলে আপনারা এই ধরনের বড় সাইজের ঘড়ি ব্যবহার করতে পারবেন। এছাড়া আমরা বিভিন্ন ধরনের নামাজের সূচিও বিক্রি করে থাকি। সম্মানিত দর্শক, এই বোর্ডটির মালিক হচ্ছে এই যে এই ভাইরা দুজন আসছে, এই বোর্ডটি নিয়ে গেলেন আমাদের কাছ থেকে। তারা আসছেন বিক্রমপুর থেকে। তারা এটা কমিউনিটি সেন্টারের সামনে ব্যবহার করবেন। এটা একটা 8 feet by 3 feet board, multi colour board. ওনারা আমাদের কাছ থেকে এর আগেও 3-4টি বোর্ড নিয়েছে তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য। তো আবার আসছে, আমাদের কোয়ালিটি ভালো দেখে এই বোর্ডটি অর্ডার দিয়ে নিয়ে গেছে।
দর্শক, এই যে আমরা বিভিন্ন নামাজের সূচি বিক্রি করে থাকি, এগুলো হচ্ছে 3D নামাজের সময়সূচি। এই যে দুটো ডিজাইন দেখতে পাচ্ছেন, এই দুইটা ডিজাইনই একেবারে নতুন, এবার ঈদে আসছে। এই বাম পাশেরটা 24-48 সাইজ, মাঝখানটা 24-40। আরও অনেক ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আয়াতুল কুরসি ক্যালিওগ্রাফি, চতুর্দিকে আয়াতুল কুরসি লেখা। এটা হচ্ছে গোল্ডেন পাতার একটা ঘড়ি, 24-40। এখানে আমরা বেশ কয়েকটি নতুন মডেলের নতুন ডিজাইনের ঘড়ি রাখছি ঈদের জন্য। আর এই যে এগুলো যে ডান পাশে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একটু বড় সাইজ, 4 ফিট বাই 2 ফিট, সাধারণত আমরা 24 বাই 48 বলি। আর একবারে ডান পাশেরটা হচ্ছে 24 বাই 48 আয়াতুল কুরসির ক্যালিওগ্রাফি, ওটার মধ্যে আজানের সময় সহকারে আছে, জামাতের সময়ের পাশাপাশি আজানের সময়ও আছে। অনেকে শখে এটা নেয়, কিন্তু খুব কম চলে, কারণ এটার দাম একটু বেশি। এই যেগুলো দেখতে পাচ্ছেন গম্বুজ, গম্বুজ এই মালটা নতুন আসছে। দর্শক, আমরা বিভিন্ন ধরনের মুভিংবোর্ড, টোকেন কাউন্টার এবং স্টপ ওয়াচ, তারপর কাউন্টডাউন ঘড়ি, তারপর token counter, temperature humidity meter, বিভিন্ন ধরনের ডিভাইস তৈরি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে 4 নং বাইতুল মোকাররম ইসলামী বই মার্কেট, ঢাকা। এটা বাইতুল মোকাররম মসজিদের নিচে। আপনারা যে কোনো ডিজিটাল সাইনবোর্ড এবং নামাজের সময়সূচির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ মজবুত করে আপনাদেরকে মাল তৈরি করে দিব। আল্লাহ হাফেজ।